আমি আছি দোকানে, আর আজকে আমি আমার দোকানে বসে কাজ করব, মেশিনে কাজ করব। এইটাই কাজ করব আজকে, সেটাই দেখাবো। কথা না বলে ফ্যান ডাউন করে নিয়ে মেশিন তো চালু। এইটারে কাইটটা মোটরসাইকেলের চাকার বেয়ারিং এর ভুস বানাবো। এখন এটা মেশিনে বাইন্দা নিউট্রাল করে লই। নিউট্রাল করা হয়ে গেছে, আগা দিয়ে একটুখানি দুলতাছে, অত অসুবিধা নাই। বাড়ালে টাইট দেওয়া শেষ। এবার মেশিন এই অটো দিয়া, অটো দিছি, এবার একা একা চলতে আছে। এতক্ষণ ধরে মধ্যের অংশ কাটা দেখাইছি, আর উপরের অংশ কিভাবে কাটতে হয় সেটা দেখামো। এক পাল্লা কাটা শেষ, এখন মাপ দিয়ে দেখমু যে আরও কাটা লাগবে কি না। হয়, দিয়ে আরও লাগবে 1 মিলি কাটা, তাই আরও 1 মিলি কোপ বাজাইয়া দিয়ে দিলাম কোপ। সঠিক মাপে কাটা হয়ে গেছে। এখন র্যাপ দিয়ে ঘষা আড়াইলাটা মিশ করতেছি, উপরের আড়াইলাটা। এরপরে সিরিজ দিয়ে ঘষা আরও মিশ করতেছি, মিশ করে এরপরে উপরে চক লাগাইয়া লইলাম। চক লাগানোর পরে আমি 12 মিলিমিটার বানিয়ে এটা মাপ দিয়ে লইলাম। এরপরে বাটালি দিয়া হালকা করে কাটতে লম, ঠিক আছে, যাতে করে বেয়ারিং বুশ কাটতে সুবিধা হয়। এখন হ্যাসকো করা দিয়ে বেয়ারিং বুশ কাটবো। একটা বেয়ারিং বুশ কাটলাম, এই হলো গোল বেয়ারিং বুশ।